নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব 1432 বাংলার এই বছরটিতে মকর রাশির জাতক জাতিকাদের কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন এবং মকর রাশির জাতক জাতিকার কেমন কাটবে এই বছরটা, সেই নিয়েই কিন্তু আমি আলোচনা করব। আমি যদি সর্বপ্রথম লক্ষ্য করি, 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 5 নাম্বার ঘরে বসে রয়েছে। সুতরাং এই বছরটায় তুমি সফল হবেই হবে। সফল হওয়ার জন্য তুমি যদি প্রস্তুত হয়ে থাকো বা প্রস্তুতি নিয়ে থাকো, সফল হওয়ার মতন তুমি যদি উপযুক্ত হয়ে থাকো, তাহলে এই বছর কোনো কিছুই তোমাকে নিরাশ করবে না, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু এই 5 নাম্বার ঘরে মঙ্গলও বসে রয়েছে। এই 5 নাম্বার ঘরে মঙ্গল বসে থাকার জন্য মঙ্গল এবং কেতুও বসে রয়েছে শুক্রের ঘরে। সুতরাং আমি যে সফল হলাম যে কোনো দিক দিয়ে, সেই সফলতাকে প্রথমত আমি ত্বরান্বিত করতে পারবো না। আমি 5% সফল হলাম, সেটাকে আমি 15% সফলতার দিকে ত্বরান্বিত করতে পারবো না। যেমন সেরকম ধরনের আমার সফলতা আমাকে স্যাটিসফাই করতে পারবে না, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সফল তুমি হবেই হবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ 10 নম্বর ঘরে বসে আছে, উচ্চস্থ হয়ে বসে রয়েছে এবং 10 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু 7 নম্বর ঘরে স্বক্ষেত্রে বসে রয়েছে শুক্রের সাথে। অর্থনৈতিক জায়গাটা তুমি দেখবে ঋণ মুক্তির বছর, ঘুরে দাঁড়াবার বছর, অর্থনৈতিক প্রবলেম যাদের ছিল সেখান থেকে বেরিয়ে আসার বছর। এবং এই সমস্ত কিছু কিন্তু তোমার দ্বারাই হবে, তোমার চিন্তাধারার হবে। তার কারণ চন্দ্র হিট করছে, অর্থাৎ সেকেন্ড হাউস চন্দ্র মানে কিন্তু মানসিকতা, মন, মনোভাব, এই সমস্ত কিছু তোমার ইমপ্লিমেন্টেশন দ্বারাই কিন্তু এই জায়গাগুলোকে অ্যাচিভ তুমি করবে, এটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এবং 10 নম্বর ঘরে কিন্তু গজকেশরী যোগ ক্রিয়েট হচ্ছে। সুতরাং কর্মক্ষেত্রের জায়গাটা অতীব পজিটিভ হয়ে গেল। গুপ্ত শত্রুতা কোনো মতেই হানি করতে পারবে না, গুপ্ত শত্রুতা অনেক ডিক্রিজও হয়ে যাবে। যারা গুপ্ত শত্রু ছিল তারা মনে করবে দূর, এর সাথে গুপ্ত শত্রুতা করে কোনো লাভ নেই, দেখা গেল তারা সেই জায়গাটাই আর রইল না, বা তোমার সম্পর্কে যে ইন্টারেস্ট সেটাই তারা আর প্রকাশ করলো না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 3 নম্বর ঘরে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, রবির ঘরে কিন্তু রবি বসে রয়েছে। মানসিকতা মনোভাবের জায়গাটা ফ্যান্টাস্টিক, ভাইয়ের সাপোর্ট ফ্যান্টাস্টিক, কেমন? সবচেয়ে বড় কথা ফ্যামিলি সাপোর্ট দুরন্ত। আর পিতা বা পিতৃতুল্যকেও তোমার মানসিক জোরের কারণ হবে, তোমাকে মোটিভেট করবে। মানসিকতা মনোভাবের জায়গাটা অত্যন্ত মানে পাওয়ারফুল করে দেবে কিন্তু পিতা মানে বাবা বা পিতৃতুল্য কেউ, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
তোমার মানসিকতা মনোভাব তোমাকে যে কোনো অড সিচুয়েশন থেকে বের করে নিয়ে আসবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, অত্যন্ত পজিটিভ মানসিকতা মনোভাবের জায়গায় মেরুদণ্ড একদম টান টান থাকবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। শুধু একটা কথা মাথায় রেখো, আমি অন্তত কয়েক লক্ষ বার বলেছি যে রবি যেই ঘরে থাকে সেই ঘরে কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে দেয়। সুতরাং যা যা কিছু বললাম এটা একদম এই যে বৈশাখ মাস শুরু হলো, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র পর্যন্ত রইল, not necessary. হঠাৎ করে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে পারে, হঠাৎ করে প্রশ্নবোধক চিহ্ন চলে আসতে পারে, আমি কি ঠিক করছি? কেন রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই প্রয়োজন? রবির এই পজিটিভ ইনফ্লুয়েন্স হঠাৎ করে করে ডিটোরিয়েট করে যেতে পারে। তাই জন্য এই জায়গায় যেহেতু গ্রহের দ্বারা আমরা চালিত এবং পরিচালিত হই, আর গ্রহগুলো রিফ্লেক্ট করে, রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে, কখনো আকাশের গ্রহ নক্ষত্র দ্বারা আমরা চালিত পরিচালিত হই না। আমরা যা জেনে এসেছি সেটা পুরোটা ঠিক নয়, কিছুটা ঠিক হলেও বেশিরভাগটাই ঠিক নয়। সুতরাং এই ব্যাড রিফ্লেকশনটাকে অফ করার প্রয়োজন ছিল। হঠাৎ করে কিন্তু আমি হঠাৎ করে দেখা গেল এক বেলার জন্য একটু ডিটোরিয়েট হয়ে গেল, বা কনসেন্ট্রেশন লেভেল ডাউন হয়ে গেল, বা কনফিডেন্স লেভেল ডাউন হয়ে গেল, আবার ঠিক হয়ে গেলাম। একটা ফ্লাকচুয়েশনের জায়গা কিন্তু থাকবেই, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এইবার আমি যদি 4 নম্বর ঘরটা দেখি, বুধের ঘর, এবং সেই বুধ কিন্তু শুক্র দ্বারা, মঙ্গল দ্বারা এবং কেতু দ্বারা হিট করছে। একটা কথা আমি অবশ্যই বলবো, তোমাদের যাদের সম্পর্কের মধ্যে দেখা যাচ্ছে এই সম্পর্ক আর টিকবে না, হ্যাঁ, মনে করো আমি একজন হাজবেন্ড, আমার ওয়াইফের সাথে সম্পর্কটা টিকবে না, দেখা যাচ্ছে একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়ে গেছে এবং দুজনের কেউই আর টেকাতে চাইছি না, ভীষণ সাবধান। মামলা মকদ্দমা পুলিশি কেসের জায়গায় ভীষণ সাবধান। কোনো এক পক্ষ কিন্তু লুটে পুটে নেবে, কোনো এক পক্ষ এমন ব্লেম দিল, আমার সিকিওর লাইফটা ইনসিকিওর হয়ে গেল, চাকরি ফাকরি সব বন্ধ হয়ে গেল, এবং তারপর দেখা গেল এমন, হ্যাঁ, 20 লক্ষ টাকা দিতে হবে, এরকম একটা কন্ডিশন ক্রিয়েট হয়ে গেল। ভীষণ কসাস এবং কনসাস এই দিক দিয়ে ফার্স্ট। সেকেন্ড কথা, এইবার চলে আসি। এইবার যদি শুক্র এবং বুধের অবস্থান এবং মঙ্গলকে দেখি, আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আইডেন্টিটি ক্রাইসিস মানে আমার মতন করে সবাইকে চলতে হবে, আমি যেটা ভালোবাসি সেই খাবারটাই খাবো, আমার সুগার, এবার আমি আলু ছাড়া, তেল ছাড়া, মশলা ছাড়া রান্না খাচ্ছি, সবাইকে খেতে হবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এই আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে, এখান থেকেও কিন্তু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। শুক্র, আমি যদি খুব ভালো মতন দেখি, শুক্র কিন্তু 7 নম্বর ঘরে বৃহস্পতির ঘরে বসে রয়েছে, আর 2 নম্বর আর আমাদের 12 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু শুক্র। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমার কেতু যেহেতু শুক্রের আন্ডারে রয়েছে, তাহলে কিন্তু কেতুও নেগেটিভ হয়ে গেল, কারণ 12 নম্বর ঘরের অধিপতি গ্রহ। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমার ব্যক্তিগত জীবনে স্যাটিসফ্যাকশনের অভাব হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সেখানে মঙ্গল বসে রয়েছে, আইডেন্টিটি ক্রাইসিস ক্রিয়েট হয়ে যেতে পারে। আমি অতিরিক্ত ক্রোধের মাথায় উল্টোপাল্টা কথা বলে দিলাম, বেকার বেকার আর্গুমেন্টে জড়িয়ে গেলাম, কাউকে স্পর্শকাতর জায়গায় কথা বলছি, হিট করছি, আমার মুখের ভাষা ঠিক নেই, আমি অসম্মানজনিত কথাবার্তা বলছি, এগুলো লক্ষ্য করা যাচ্ছে। এগুলোকে রেকটিফাই করলেই কিন্তু ঠিক থাকবে। কেতু এবং মঙ্গলের প্রভাব, আমার যে অ্যাগ্রেশন, আমার যে চাল চলন, কথাবার্তা, ব্যবহারিক প্রয়োগ নেগেটিভ হয়ে যাচ্ছে। আরেকটা কথা, বাই ফোর্স তোমার স্ত্রী হোক, তোমার হাজবেন্ড হোক, তোমাকে মাথায় রাখার প্রয়োজন আছে, বাই ফোর্স সেক্স স্যাটিসফ্যাকশন কখনো চাইবে না। বাই ফোর্সের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ইভেন বুধ মঙ্গল শুক্র, তার মানে আমি স্যাটিসফাই হতে পারছি না, স্যাটিসফ্যাকশনের জন্য অবৈধ কোনো ক্রিয়াকলাপ করছি, সেখান থেকেও কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। যে কোনো রকমের অবৈধ ক্রিয়াকলাপের জায়গাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, সাবধান। এখন প্রবলেম যেটা হচ্ছে, 5 নাম্বার ঘরেও কিন্তু বুধ মঙ্গল এবং কেতুর অবস্থান শুক্রকে হিট করছে। 5 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 7 নাম্বার ঘরে বসে আছে, অত্যন্ত পজিটিভ জায়গা। তাহলে এই ক্ষেত্রে যেটা সবচাইতে পজিটিভ জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি সেরকম ভাবে কিন্তু যে কোনো দিক দিয়ে সফল হতে পারছি না, সফলতাকে ধরে রাখতে পারছি না অ্যাচিভের জায়গা থেকে। অ্যাচিভমেন্টের এই যে আমি অ্যাচিভ করছি, তার দ্বারা আমি স্যাটিসফ্যাকশন বা স্যাটিসফাইও হতে পারছি না। কেমন? এইবার যেটা ইম্পর্টেন্ট জায়গা, আমি কিন্তু অন্য কারোর দ্বারা সেই স্যাটিসফ্যাকশন গুলো ফুলফিল করতে পারছি, আমি স্যাটিসফাই হতে পারছি, অন্য কারোর দ্বারা কিন্তু আমি সফল হচ্ছি। এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এই জায়গাটা কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। এখন এই বছরটাতে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত পজিটিভ। আমি কতটুকু কি সফল হলাম, কতটুকু কি আমি স্যাটিসফাই হলাম, that is different things. কিন্তু 1432 মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা মারাত্মক, একাধিক উপায় অর্থ আসার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। যারা ডিটোরিয়েট, মানে একদম দেখা যাচ্ছে একদম মানে খুব অবস্থা সিচুয়েশন খারাপ হয়ে গেছিল অর্থনৈতিক, সেখান থেকেও কিন্তু তারা ওভারকাম করতে পারবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তেমন অত্যন্ত অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত পজিটিভ, এবং এই যে আমাদের ঋণ হয়ে যাচ্ছিল সেখান থেকে বেরিয়ে আসার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু অত্যন্ত পজিটিভ, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এখন আমি যদি বিজনেস এবং সার্ভিসের জায়গা দেখি, তাহলে কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গাটা যদি দেখতে হয়, তাহলে কিন্তু সার্ভিসের চাইতে, এই আমাদের বিজনেসের চাইতে সার্ভিসের জায়গাটায় বেশি স্যাটিসফাই হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। 6 নম্বর ঘরের অধিপতি গ্রহ কেতু কানেক্টেড হয়ে যাচ্ছে, এবং কেতু কিন্তু কি হচ্ছে, বুধ এবং শুক্রের দ্বারাও কিন্তু অবস্থান ক্রিয়েট করছে। তাহলে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে অত্যন্ত সুখবর মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার এই একটি বছর আপনারা কিন্তু ডেফিনিট ভাবে আস্তে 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 ইনক্রিজ করবেন। আপনি যেখানে ছিলেন সেখান থেকে আস্তে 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 আপনার উত্তরণ হবে দেখা যাচ্ছে। কিন্তু মঙ্গল কেতু সবসময় ফাটকা রিলেটেড প্রবলেম ক্রিয়েট করে। এমন কোনো বন্ধু, এমন কোনো কলিগস, এমন কেউ, বুঝলেন, এই কাজটা করলে কিন্তু এদেরকে যদি টাকাটা একটু দিয়ে দিতে পারেন 2 লাখ টাকা, দেখবেন অনেক জায়গায় মোবাইল এরকম আসে, একদম 6 মাসের মধ্যেই কিন্তু ডবল হয়ে গেল। বাস আপনি ভাবলেন, কেননা এটা প্রথম অবস্থাতেই হলো, আপনি ভাবলেন সারা বছর হয়তো আমার অর্থনৈতিক ক্রাইসিসই থাকবে বা এরকম ছোটখাটো আস্তে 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 ওই একটু 100-500 টাকা উন্নতি হবে, তার চাইতে একবারই দাও মারি, মারতে গিয়ে শেষ হয়ে গেলেন। এই যে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কলিগসরা, সেম সেক্স অপোজিট সেক্স সবার ক্ষেত্রেই কিন্তু এরা কিন্তু না আপনাকে ভুল পথে চালিত করতে পারে, ভুলভাবে। আমিও করেছি, আপনি বিশ্বাস করুন আমি পেয়েছিলাম, আপনি করে দেখুন, ভুল পথে চালিত করতে পারে, সাবধান। কর্মচারীদেরকে কিন্তু সঠিক মতন হ্যান্ডেল করতে হবে এবং স্যাটিসফাই করতে হবে, কেননা কর্মচারীদের খুব প্রয়োজন হবে কিন্তু এই বছরটাতে মকর রাশির জাতক জাতিকাদের। তাই জন্য কর্মচারীদেরকে কিভাবে তাদেরকে দিয়ে কাজ করিয়ে নিতে হবে, এইটা কিন্তু আগে থেকেই ট্যাক্টফুলি প্ল্যানিং করে রাখা প্রয়োজন, সেরকম ভাবেই নিজেকে ইমপ্লিমেন্ট করার প্রয়োজন, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি।
8 নম্বর ঘরে শনি বসে রয়েছে, 8 নম্বর ঘরে শনি, অর্থনৈতিক জায়গাটা দুরন্ত, তার মানে ইললিগেল জায়গাটা মারাত্মকভাবে আসবে, তার মানে অনৈতিক জায়গাটা মারাত্মকভাবে, অসৎ উপায় অর্থ ইনকামের জায়গাটা মারাত্মকভাবে আসবে, মারাত্মকভাবে আসবে। আমি যদি নর্মালি আমি লক্ষ্য করি, মানে কি বলবো, এরকম আমি তো সেরকম সার্ভিস বিজনেসম্যানদের সেরকম লক্ষ্য করি না, আমি এমন অনেক অ্যাস্ট্রোলজারদের চিনি যাদের 7-10টা আমাদের আশ্রম রয়েছে। আপনার কোনো প্রবলেম হলো, যজ্ঞতে চলে এসো, যজ্ঞ করলেই সব ঠিক হয়ে যাবে। একটা মারাত্মক ভয়ঙ্কর মা কালীর ছবি, সেই মা কালীর ছবিটাকে সামনে রেখে যজ্ঞ শুরু করলো। কত টাকা লাগবে? 70,000, 80,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ। আমরা শিক্ষিত অশিক্ষিত যাই হই না কেন, আমরা কিন্তু জানি যে যজ্ঞের দ্বারা কখনো নেগেটিভিটি অফ হয় না। যদি কখনো নেগেটিভিটি অফ হয় তাহলে ঝড়ে বক মরবে, ফকিরের কেরামতি বাড়বে, এইটুকুই যা। কিন্তু বাইরে ওই কাঠকয়লা পোড়ানো বা যজ্ঞের দ্বারা কখনো আমার গ্রহের ব্যাড রিফ্লেকশন অফ হতে পারে না। এবার কি করলো, টোটাল দেখা গেল 100 জনকে এরকম মোড়ালো, টোটাল খরচা করলো হয়তো 50,000 টাকা, কোটি কোটি টাকা নিয়ে তারা কিন্তু ঘরে চলে গেল। এবার এই লিকুইড টাকাটা কোথায় রাখবে? কোটি কোটি টাকা তো। তখন কিন্তু কি হচ্ছে, দান করার ক্ষেত্র দেখিয়ে, আমি যদিও এই আইনগুলো সঠিক মতন জানি না, কিন্তু তখনই কিন্তু এই আশ্রম ক্রিয়েট হয়। এক একটা অ্যাস্ট্রোলজারের কটা করে আশ্রম দেখেছেন? আসলে কেন এত পয়সা পাচ্ছে কোথা থেকে? পাবলিক দিচ্ছে। মানুষ এত, আর বললাম না মানুষ বুদ্ধ নয়, কিন্তু কি হচ্ছে, আমি যখন প্রবলেমে পড়ে থাকছি তখন আমি না চাইতেও কিন্তু এইগুলোকে বিশ্বাস করতে হচ্ছে, কেননা এইগুলোকে যদি বিশ্বাস না করি তাহলে আমি মনে করছি আমি আর এখান থেকে বেরিয়ে আসতে পারবো না। তাই কাজে এই জায়গাটাও কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। 8 নম্বর ঘরে শনি আমাকে সবসময় অসৎ কর্ম করাবে, এবং যেহেতু প্রচুর অর্থ ইনকামের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবার ব্যাপার যেটা হচ্ছে, আমি 1 বছর চিন্তা ভাবনা করলাম, তাহলে এটাকেই চিন্তা ভাবনা করব। আর আমি যদি এটাকে 20 বছর 30 বছর ফরএভারের জন্য চিন্তা ভাবনা করি, তাহলে কিন্তু আমি অনেস্টিকে বিশ্বাস করতে শুরু করব। অনেস্টিকে বিশ্বাস করতে শুরু করবো কেন? তার কারণ হচ্ছে 9 নম্বর ঘরের অধিপতি গ্রহও কিন্তু শনি, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। 8 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি, আবার 9 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি। তাহলে সেই 9 নম্বর ঘরের অধিপতি গ্রহ, সেক্ষেত্রে তো শনি তাহলে পজিটিভ হচ্ছে। তাহলে আমি যদি অসৎ উপায় উপার্জন করি তাহলে এক মাসে আমি 10-15 লক্ষ টাকা ইনকাম করতে পারছি। আর এই বছরটাতে আমি যদি সৎ উপায় ইনকাম করি তাহলে 3-4 লক্ষ টাকা ইনকাম করতে পারছি। তাহলে আমি 3-4 লক্ষ টাকার দিকে যাব ভাই। আমি অসৎ উপায় উপার্জন করে 10-15 লক্ষ 20 লক্ষ টাকা মাসে ইনকাম করার দরকার নেই, যেটা ক্ষণস্থায়ী, যেটা আমার অস্তিত্বকে বিপন্ন করে দিতে পারে পরবর্তীকালে। তাহলে এই দৃষ্টিভঙ্গি, এই চিন্তাধারাটা কিন্তু তোমাদেরকে কোন দিকে যাবে, কিভাবে চলবে, এটাকে মাথায় রাখার প্রয়োজন আছে। কিন্তু যেহেতু চন্দ্র 10 নম্বর ঘরে হিট করছে এবং বৃহস্পতির ঘরে কি হবে, আরে সবাই লুটে পুটে নিচ্ছে, আমি ছেড়ে দেবো, এই একটা অপরচুনিটি, এই মানসিকতা চলে আসতে পারে। সুযোগ যখন পাচ্ছি কে দেখতে আসছে, সুযোগ যখন পাচ্ছি দাও মেরে দিই, করতে যেও না। আমি বললাম করতে যেও না। শান্তি বলে একটা কথা আছে, হ্যাঁ, শান্তি, একদম নিশ্চিন্তে ঘুম, এইগুলোর একটা প্রয়োজন আছে।
সুতরাং অর্থনৈতিক ফ্লো কিন্তু অত্যধিক ভালো থাকবে, কিন্তু এক্সেসিভ অর্থনৈতিক ফ্লো আমার দিকে নেওয়ার জন্য আমি কোনো ইলিগেল কাজ যেন না করি, এটাও কিন্তু অবশ্যই মাথায় রেখো। তবে 8 নম্বর ঘরে শনি সক্ষেত্রে অত্যন্ত উচ্চস্থ হয়, আমি বারবার ধরে বলেছি। দুটো জিনিস করাবে, একটা হচ্ছে কানেকশনের জায়গায় দুরন্ত করাবে। তুমি নিজেই লক্ষ্য করবে শনি কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হয়ে গেল, কারণ 8 নম্বর ঘরের শনি এবং 8 নম্বর ঘরের বুধ অত্যন্ত পাওয়ারফুল। এই বছরটায় সোর্স অফ ইনকামের জায়গায়, মানি ফ্লো এর জায়গাটাই দুরন্ত। এবং 8 নম্বর ঘরে শনি থাকলে আমার একটা মারাত্মক রোগ হয়ে আসছে বহুদিন থেকে, সেখান থেকেও কিন্তু আমি বেরিয়ে আসতে পারি। এবং অদ্ভুতভাবে কিন্তু আমি রোগগ্রস্ত হয়ে বছরের পর বছর কাটাচ্ছি, হঠাৎ করে সার্ভাইভ বা এমন কোনো ট্রিটমেন্ট আরম্ভ হলো, আমি সার্ভাইভ করতে শুরু করলাম, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 8 নম্বর ঘরে শনি থাকলে 8 নম্বর ঘরটার নেগেটিভ ইনফ্লুয়েন্সের জন্য কিন্তু ইলিগেল যে আমাদের প্রাপ্তির জায়গাটা ইউজ হয়ে যায়। কিন্তু আলটিমেট শনি সক্ষেত্রে 8 নম্বর ঘরে বসে থাকার জন্য এবং পাওয়ারফুল হয়ে বসে থাকার জন্য শনির যা যা ভাইব্রেশন প্রাপ্তির জায়গা, কর্ম দেওয়ার ক্ষেত্রে, কর্মফল দেওয়ার ক্ষেত্রে, হ্যাঁ, সাবঅর্ডিনেট সাপোর্টের দেওয়ার ক্ষেত্রে, তোমাকে তোমার কানেকশনগুলো বৃদ্ধি করার ক্ষেত্রে, মানি ফ্লো বৃদ্ধি করার ক্ষেত্রে, কাস্টমার বৃদ্ধি করার ক্ষেত্রে, এই জায়গাগুলো কিন্তু হিউজ পরিমাণে বৃদ্ধি হতে শুরু করবে। সেগুলোকে পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট কিন্তু তোমাকে করতে হবে তোমার প্রফেশনাল এথিক্সের দ্বারা। বোঝাতে পারলাম আশা করি। 11 নম্বর ঘরে রাহু বসে আছে এবং 11 নম্বর ঘরে রাহু মঙ্গলের ঘরে বসে আছে। সমসপ্তমে ডাইরেক্ট সেই মঙ্গলকেই হিট করা হচ্ছে এবং সেখানে কিন্তু বুধ বসে আছে শুক্রের ঘরে এবং সেখানে কিন্তু কেতু বসে রয়েছে। তাহলে নর্মালি যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, কর্মফলের জায়গাটা এই বছর কিন্তু যতটা না তুমি কর্ম করে পাবে, এটা বলতেও আমার খারাপ লাগছে কিন্তু বলতেই হবে, দেখবে যেটা চাইছো তার চাইতে অনেক বেশি প্রাপ্তির জায়গা তোমার লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাবে এই বছরটাতে বৈশাখ মাসে তুমি 5% ছিল তোমার যে কোনো দিক দিয়ে তোমার স্ট্যান্ডার্ড, যখন চৈত্রতে চলে যাচ্ছ তখন দেখা যাচ্ছে 50% স্ট্যান্ডার্ড উঠে যাচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রবলেম একটা আছে, কর্মফলে যখন কেতু বসে থাকে, দেখা গেল আমি কোটি কোটি টাকা ইনকাম করলাম, হঠাৎ করে কোনো জুয়াতে আমি লাগিয়ে দিলাম, এই বছরটাতে আমি যা করছি তাতেই সফল হচ্ছি, হেরে গেলে। কেননা কর্মফলকে 11 নম্বর ঘরকে এবং সফলতা থেকে অতি সফলতাকে যখন হিট করছে কেতু, তখন অকস্মাৎ, কেননা এই যে মঙ্গল এবং রাহুর অবস্থান হচ্ছে সাডেন, তাই জন্যই তো ফাটকা অকস্মাৎ অর্থ দেওয়া। সেরকম মঙ্গল এবং রাহুর অবস্থানের মধ্যে কেতু চলে আসার জন্য অকস্মাৎ এক রাত্রে বা এক ঘন্টায় নিঃস্ব হয়ে গেলে, বা দেখা গেল তুমি যা ইনকাম করেছিলে তার 90% চলে গেল তোমার ভুলে। এখান থেকে অত্যন্ত কসাস এবং কনসাস থাকতে হবে। 12 নম্বর ঘরে কিন্তু শুক্রের অবস্থান, খুব সাবধান। এই বছর মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিভোর্সের জায়গা, সেপারেশনের জায়গা, মামলা মকদ্দমা, পুলিশি ঝামেলার জায়গা অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে। বিবাহিত জীবনে আনহ্যাপি হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মিসইউজ অফ মানে কি বলবো সেক্স, এইটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। এবং অনেক 12 নম্বর এবং 5 নম্বর ঘরকে হিট করছে কেতু কানেক্টেড হওয়ার জন্য অনেক সময় দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কারোর মধ্যে সেই সারাক্ষণ সেক্স নিয়ে চিন্তা করা বা সেই উদ্ধত্ত নেই, আরেকজন অত্যন্ত এগ্রেসিভ হয়ে যাচ্ছে। তাই জন্য অনেক ক্ষেত্রে কিন্তু সেক্স পাওয়ার জন্য তখন সে কিন্তু অবৈধ কোনো ক্রিয়াকলাপ করছে, সেটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। কেমন? 8 নম্বর ঘরে শনি থাকলে আরেকটা জিনিসও হয়, দেখা যাচ্ছে আমি কোনো নোংরামি করলাম, কিন্তু সেই নোংরামিটা পয়সা দিয়ে কিনলাম, কেনা হয়ে যাবার পর সেই নোংরামি তো নোংরামির মতন হয়ে গেল, আমি কিন্তু পবিত্র হয়ে ঘরে ফিরলাম, ঘরের মানুষ কিন্তু আমাকে আরো পবিত্র ভাবলো। আমি আবার বলছি, ক্রাইম ডাজ not pay, এইগুলো মারাত্মক নেগেটিভ। আমার স্টুডেন্টদের ক্ষেত্রেই আমি দেখেছি, আমি অনেককে বলেছি এরকম যে উল্টোপাল্টা কেস করছিস, একদিন একদিন তো ধরা পড়বি, ধরা পড়েছে, 19 বছর 20 বছর পর ধরা পড়েছে, ছেলে মেয়ে তখন বড় বড়। সেরকম এই যে এটাও তো এক ধরনের ক্রাইম। আমি ঠিক ক্রাইম কিনা তাও বলতে পারবো না, কেননা আমার ক্ষেত্রে যেমন একজন এসেছিল, তার স্ত্রী অসুস্থ, তার ক্ষমতাই নেই এখন, কিন্তু ছেলেটা একদম বোধহয় এটা বোধহয় লাইভ অনুষ্ঠানেও তিনি ফোন করেছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, লাইভ অনুষ্ঠানে এরকমই একটা ফোন এসেছিল। যাই হোক, তো সে তখন দেখা যাচ্ছে যে তার বান্ধবী বা সেক্স ওয়ার্কার হোয়াটএভার যেই হোক, তাদের দ্বারা কিন্তু তার যে কামনাটাকে নিবৃত্তিকরণ ঘটাচ্ছে। সবাই তো আর সাধু হতে পারে না, সবাই তো আর বীর্যশালী হতে পারে না, সবাই তো আর অতটা সংযমী হতে পারে না, এটা সম্ভব নয়, আমরা সবাই সাধারণ মানুষ। তো আলটিমেট যেটা হচ্ছে, যদি এই মানে তাই জন্যই বলছি আলটিমেট এটা তো একটা অবৈধ ক্রিয়াকর্ম, করাটা উচিত কি উচিত নয় সেটা আমি কিছু বলতে পারবো না, এই সম্পর্কে আমার কোনো আইডিয়া সেরকম ভাবে নেই যে অবৈধ কোনো কাজ করছে এটা করা ঠিক হবে কি বেঠিক হবে। কিন্তু আলটিমেট যেটা লক্ষ্য করা যাচ্ছে, এই ধরনের ক্রিয়াকলাপের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? অত্যন্ত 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 পজিটিভ বছর সব দিক দিয়ে, হ্যাঁ, নোংরামির দিক দিয়ে, অবৈধতার দিক দিয়ে, মানি ফ্লো এর দিক দিয়ে, সফলতার দিক দিয়ে, সততার দিক দিয়ে, মানুষ সঠিক মতন মানুষকে হ্যান্ডেল করার দিক দিয়ে অত্যন্ত পজিটিভ বছর।